বলিউডের বাদশা শাহরুখ খান সিনেমার পর্দায় তার জাদু মুগ্ধ করে কোটি মানুষকে। তবে অভিনয়ের আগে পড়াশোনাতেও ছিলেন অনন্য। সম্প্রতি তার কলেজের একটি মার্কশিট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভাইরাল মার্কশিটটি 1985 থেকে 1988 সালের, যখন শাহরুখ দিল্লির হংসরাজ কলেজে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করছিলেন। মার্কশিটে তার বিভিন্ন বিষয়ে ফলাফলের তথ্য দেখে ভক্তরা চমকে উঠেছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মার্কশিট অনুযায়ী শাহরুখ খান একাধিক বিষয়ে 92 পেয়েছিলেন, অঙ্কে 78, পদার্থবিদ্যায়ও 78, তবে ইংরেজিতে নম্বর পেয়েছিলেন 51। সব মিলিয়ে তার পারফরম্যান্স ছিল বেশ বৈচিত্র্যময়, যা দেখেই বোঝা যায় সে পড়াশোনা আর অভিনয় দুটোতেই তার মেধা অনন্য ছিল। মার্কশিটে উল্লিখিত তারিখ অনুযায়ী শাহরুখের জন্ম 2 নভেম্বর 1965। একই সঙ্গে সেখানে তার বাবার নাম এবং ছবি যুক্ত হয়েছে, যা মার্কশিটের প্রামাণিকতা নিশ্চিত করেছে। অভিনয়ের জগতে প্রবেশ করেন 1992 সালে দিওয়ানা সিনেমার মাধ্যমে। সেই বছরটি ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। তবে রূপলী পর্দায় আসার আগে ছোট পর্দার সিরিয়ালেও অভিনয় করেছিলেন তিনি। শাহরুখ খানের কলেজের এই মার্কশিট ভাইরাল হওয়ার পর ভক্তরা শুধু তার অভিনয় নিয়ে নয়, পড়াশোনার দক্ষতা নিয়েও আলোচনা করছেন। বলিউডের বাদশা শুধু পর্দা নয়, কলেজের দিনেও ছিলেন নজরকাড়া মেধাবী।